রাস্তাঘাটে যে মেয়েদের মাথায় কাপড় নাই, ওই মেয়েদের সত্যিকারের লজ্জা শরম নাই। সূরা ওয়াকিয়া যদি আপনি পড়তে পারেন, আল্লাহ রসুল বলেন আপনার ঘরে কোনোদিন অভাব অনটন দেখা দিবে না। ওয়াকিয়া পড়বে কি? ও তো নামাজই পড়ে না। কথা কন। আল্লাহ রসুল আমল শিখায় গেছেন, ও আমার উম্মতেরা, ও আমার উম্মতেরা, তোমরা যদি সকালবেলা ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন পড়ো, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, সূরা ইয়াসিন পড়বা ফজরের পরে, জোহরের পরে সূরা আর রহমান, আসরের পরে সূরা নাবা, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া, এশার পরে সূরা মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমলগুলো যদি নিয়মিত করতে পারো, আল্লাহর কসম করে বলা যায়, আল্লাহর কসম করে বলা যায়, তোমাদের ঘরটা শান্তিময় হবে, তোমাদের ঘরের ভিতরে কখনো অশান্তি প্রবেশ করতে পারবে না। সূরা ওয়াকিয়া নিয়মিত বড় মাগরিবের পরে বলে তোমাদের ঘরে কখনো অশান্তি আসবে না, অভাব অনটন দেখা দিবে না। আগের যুগের মা বোনদেরকে দেখছি, আমাদের দাদিদেরকে দেখছি, আমাদেরকে মা বোন মাদেরকেও কিছুদিন দেখছি, তারা সকালবেলা ঘুম থেকে উঠে কোরআনুল কারীম হাতে নেয়, সূরা কালাম যা কিছু জানে পাঠ করে। কিন্তু বর্তমান সময়ের ডিজিটাল কিছু মা বোনেরা, ও মা, ও মা খেয়াল করে শোনো, তুমি এই কাজ কখনো করো না। আজকাল মা বোনেরা, আজকালের কিছু মা বোনেরা, ওরা আর কোরআন খোলে না। ঘরের ভিতরে কোরআন আছে, কোরআনের উপর ধুলা জমে গেছে, কোরআনটা খুলেও দেখে না, পড়বে তো দূরের কথা, ধুলাটা মোছার সময় পর্যন্ত নাই। কিন্তু ঘরের ভিতরে ইয়া বড় একটা রঙিন টিভি রাখছে, সকাল সন্ধ্যা টিভিকে পরিষ্কার করে। সকালবেলা কোরআন পড়বে তো দূরের কথা, সকালবেলা মোবাইল হাতে নাই, দেখি মেসেঞ্জারে কেউ আবার মেসেজ টেসেজ করছে কিনা, দেখি দুই একটা প্রপোজাল আসছে কিনা। নাউজুবিল্লাহ বলেন। ও মা, আপনার জান্নাতে যাওয়া একেবারে সহজ। আল্লাহ রসুল বলে গেছেন, very easy way, very easy way, একেবারে সহজ উপায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখায় গেছেন। আল্লাহ রসুল বলেন, চারটা কাজ যদি কোনো নারী করতে পারে, কয়টা কাজ? চারটা কাজ যদি কোনো নারী করতে পারে, তাইলে আল্লাহ পাকের আটটা জান্নাত তার জন্য অপেক্ষা করে।
কয়টা কাজ? চারটা কাজ। এক নাম্বার কাজ হচ্ছে তারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সময় মতো নামাজ আদায় করবে। মা বোনেরা খেয়াল করেন, সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। দুই নম্বরে রমজান মাসের রোজা রাখবেন। আর তিন নম্বরে আপনি আপনার স্বামীর খেদমত করবেন। উপরের দুইটা মোটামুটি আছে, কিন্তু তিন নাম্বারটা কয়, স্বামীও লেখাপড়া করছে, বড় চাকরি করে সরকারি, আমিও লেখাপড়া করছি, আমিও চাকরি করি, দুজনের সমান অধিকার। এরপর দুজন চাকরি করে, বিকেলে আসবে, রান্না করে খাওয়াতে হবে স্বামীকে। এখন বলতেছে যাও তুমি আজকে একটু রান্না করো। আবার যদিও রান্না করে দেয়, একটু নাও থালার ভিতরে একটু উঠায় নিয়ে খাও, আছে না নাই? খবরদার খবরদার, এই কাজ করবেন না। স্বামীর অনুগত্য করবেন, স্বামীর খেদমত করবেন, স্বামীর হুকুম ছাড়া কখনো বাইরে যাবেন না, এর ভিতরে আপনার সফলতা। আর চার নম্বরে আপনি আপনার সতীত্বের হেফাজত করবেন। বর্তমান সময়ে সতীত্বের হেফাজত যুবক ভাইয়েরাও করতে পারে না, মা বোনেরাও করতে পারতেছে না, বড় করুণ অবস্থা। মা খেয়াল করে শোনেন, আপনার সতীত্ব একমাত্র আপনার স্বামীর অধিকার। আমার কিছু যুবক ভাইয়েরা আছে, এরা ভাবির সাথে টাঙ্কি মারার জন্য ভাবির কাছে যা কয়, ভাবি আপনার যে বিয়ে হয়েছে, আপনি দুই বাচ্চার মা, কিন্তু আজকে যে সাজুগুজু করছেন, আপনি যে সাজুগুজু করছেন, আপনাকে এত সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগতেছে, আপনাকে দেখে মনেই হয় না যে আপনি দুই বাচ্চার মা, মনে হয় আপনার বিয়েই হয় নাই। এখন এই কথা যখন দেবর বলছে, ভাবির মন তো গলে গেছে। এখন বলতেছে, কি রে, আমার স্বামী কোনোদিন এই কথা কয় না, আর পাশের বাড়ির দেবর আমাকে এই কথা বলতেছে, তাইলে মনে হয় দেবরকে আমার পছন্দ হয়েছে বা ইত্যাদি। এখন বাকিটা আর বললাম না। খবরদার মা, আপনার সতীত্ব শুধুমাত্র আপনার স্বামীর জন্য। যুবতী বোন আমার, যুবক ভাই আপনাকে প্রলোভন দেখাবে, বলবে আপনার জন্য জীবন দিতে পারি, আপনাকে ভালোবাসি। না, আপনার ইজ্জত, আপনার সতীত্ব একমাত্র আপনার স্বামীর জন্য। এজন্য কয়টা কাজ মা বোনেরা? চারটা কাজ। খবরদার খবরদার মা বোনেরা এখন বর্তমান সময়ে পর্দাও করতে চায় না। কি করতে চায় না? রাস্তাঘাটে দিয়ে যাচ্ছে, মাথায় কাপড় নাই। এজন্য কবি বলেন, রাস্তাঘাটে যে মেয়েদের মাথায় কাপড় নাই, রাস্তাঘাটে যেই মেয়েদের মাথায় কাপড় নাই, ওই মেয়েদের সত্যিকারের লজ্জা শরম নাই। কিছুই কয় না। নাকি ভয় ভয় পাইতেছেন? বাড়িতে গেলে যদি ম্যাডাম ঘরে না তোলে, এজন্যই মনে হয় ঠিক বলতেছেন। আচ্ছা, আসতে আসতেই বলেন, ওনারা যেন না শোনে, আবার কণ্ঠ শুনে কিন্তু বুঝতে পারবে। রাস্তাঘাটে যারা কাপড় ছাড়া চলে, ওড়না ছাড়া চলে, তাদের আসলে কি নাই? লজ্জা শরম নাই। আপনার তো লজ্জা থাকা দরকার, আপনার তো হায়া থাকা দরকার। আপনি কত বড় কপাল পোড়া, আপনি কত বড় কত বড় দুর্ভাগা হলে এই কাজ করতে পারেন। আপনি সাজবেন আপনার স্বামীর জন্য, আপনি সাজবেন ঘরের ভিতরে, আপনি স্বামীর জন্য না সেজে আপনি দেবরকে দেখানোর জন্য সাজলেন। শুধু সাজলেনই না, শুধু সাজ সাজলেনই না, সাথে সাথে ছবিটা ফেসবুকের ভিতরে আপলোড দিয়ে দিলেন। কত বড় নির্লজ্জ বেহায়া হইলে আপনি এই কাজটা করতে পারেন, নিজে চিন্তা করেন। মা অবন মন খারাপ করিয়েন না, চারটি কাজ করবেন তো ইনশাল্লাহ, চারটি কাজ করবেন। আর কিছু নিষেধ আল্লাহর রসুল করে গেছেন। মা বোনেরা, ভাইয়েরা আমার খেয়াল করে শোনেন, সংক্ষিপ্ত সময় আমি আমার বয়ানের ইতি টানব। আল্লাহ রসুল মা বোনদের কয়েকটি কাজ করতে নিষেধ করছেন। তার ভিতরে এক নাম্বার কাজ, একটা কাজ হচ্ছে নারীরা তোমরা সুগন্ধি ব্যবহার করবা না। মা বোনেরা সাবধান, এমন পারফিউম মাখে ওই যে অটোর ভিতরে বা সিএনজির ভিতরে, বাসের ভিতরে যাই বলেন, এমন সুগন্ধি ব্যবহার করে, এমন কড়া পারফিউম মাখে, ওই আশেপাশে বসা যায় না। মা বোনেরা আমার, আল্লাহ রসুল হুঁশিয়ারি বাণী শুনাইছেন, আপনি যদি এরকম পারফিউম ব্যবহার করেন, আপনি যদি এরকম সুগন্ধি ব্যবহার করেন, কিয়ামতের ময়দানে আপনি ব্যভিচারিণী জেনাকারিনীদের সাথে উঠবেন। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রসুল বলেন আরেকটি কাজ, আরেকটি কাজ তোমরা করবা না, আরেকটি কাজ তোমরা করবা না, সেটা হচ্ছে ওই যে কি বলে, ভুরু কি করে, ভুরু প্লাক না কি কয়, ভুরু ভুরু ওই যে একটু মোটা লাগে তো ভুরুটা চিকন করে, কি দিয়ে যেন চিকন করে। আল্লাহ রসুল এটা হুঁশিয়ারি বানিয়ে দিছেন, তোমরা সুগন্ধি ব্যবহার করো না, ভুরু প্লাক করো না। মা বোনেরা এই কয়েকটি কাজ অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি চারটি কাজ করতে পারেন, আল্লাহ পাকের আটটি জান্নাত আপনার জন্য অপেক্ষমান।